প্রতিবেশী নিয়েই আমাদের চলতে হবে, প্রতিবেশী বদলানো যায় না। আমরা ভারতকে এবারকার মতো আমরা সর্বশেষ বলে দিব যে ভবিষ্যতে তারা এটা করবে না। আমরা ধরে নিচ্ছি যে তারা এটা ইন্টেনশনালি করে নাই। যদি তারা ইন্টেনশনালি করে থাকে অথবা আনইনটেনশনালি করে থাকে, ভবিষ্যতে আর এটা করা ঠিক হবে না, চলবে না। যদি তারা আমাদের এই অনুরোধ না মানে, তাহলে স্বাভাবিকভাবে আন্তর্জাতিক কিছু নিয়মকানুন আছে, আমরা তার আশ্রয় নিব ইনশাল্লাহ, এবং জনগণকে নিয়ে আমরা তার প্রতিবাদ করব। এই মুহূর্তে আমাদের রাজনীতিটা নির্বাচনের না, এখন আমাদের রাজনীতি হচ্ছে বিপন্ন মানুষের পাশে দাঁড়ানো, শহীদ পরিবারের পাশে যাওয়া, যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা এবং বন্যায় যে মানুষগুলো এখন কষ্টে আছে তাদের দুর্ভোগের অংশীদার হওয়া, তার পাশাপাশি আইন শৃঙ্খলা পরিস্থিতি রেস্টোর করা। সকল ধর্মের মানুষকে নিয়ে কোনো সংখ্যাগুরু সংখ্যালঘু আমরা মানি না, আপনারা কয়েকদিন ধরে দেখছেন। আমাদের পরিষ্কার বার্তা, এই দেশে আল্লাহ যাকেই পয়দা করবেন সে যে কোনো ধর্মের মানুষ হোক, সকলের অধিকার সমান। এখানে কোনো সংখ্যাগুরু নাই, এখানে কোনো সংখ্যালঘু নাই।
নেতৃবৃন্দকে হারিয়েছি, আল্লাহ তাআলার দরবারে দোয়া করি। জালিমরা যে সদস্য কোনো পুইপুর ব্যাঙ্গের ছাতা নয়, যে শুয়ে তাদের পায়ে গুলি করে পা বিচ্ছিন্ন করে বসে, হাদিসের গাইডলাইনের উপর নির্ভরশীল। কলিজার টুকরা, বুকের ধন, তরুণ ছাত্র এখন বাঁচতেছে, এখন মানুষ পলো দিয়ে সেখান থেকে তাদেরকে ধরে। এটি দেশপ্রেমিকের পরিয়েছেন। কই আমরা আমাদের ইতিহাস জ্ঞানে তো কখনো দেখ
মাইক বন্ধ করেন।
গুলির মুখে রেখে আমি ঘরে বসতে পারি না, এই জন্যই।
আপনার বাড়িতে।